আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তা আত-তাসহীল ইনস্টিটিউট অফ বাংলাদেশ থেকে আজকে নাহমীর ক্লাসের দ্বিতীয় ক্লাস। তো আমরা প্রথম ক্লাসে বেশ কিছু আলোচনা করেছি, আজকে দ্বিতীয় ক্লাসে আমরা মোরাক্কাব নিয়ে আলোচনা করব। তো আমরা কত দেরি করব না বা লম্বা করব না, চলুন আমরা দ্বিতীয় ক্লাসটা শুরু করি। তো আমরা প্রথম ক্লাসে বেশ কিছু বিষয় পড়েছিলাম, একটু আমরা প্রথম ক্লাসটা থেকে একটু আসব। সেটা হলো যে মানুষ মুখ থেকে যা উচ্চারণ করে তাকে লফজ বলে, ঠিক আছে? এই লফজটা দুই প্রকার, মুহমাল, মুস্তামাল, অর্থহীন, অর্থসহ। এই অর্থসহ যেটা, এটা ছিল দুই প্রকার, মুফরাদ, মুরাক্কাব। মানুষ যা উচ্চারণ করে এটাকে লফজ বলে। লফজ দুই প্রকার, অর্থহীন, অর্থসহ। অর্থহীন যেটা, এটা তো প্রকার লাগে না। অর্থসহ যেটা, এটা দুই প্রকার, একটা হলো একক আর একটা হলো যৌগিক। একক যেটা, এটা আমরা পড়েছি প্রথম ক্লাসটা, আমাদের একক পর্যন্ত পড়ে শেষ। এখন আমরা যেহেতু মানুষের মুখ থেকে যা উচ্চারণ হয় যেটার অর্থ আছে, এটা যখন দুই প্রকার, মুফরাদ, মুরাক্কাব, আমরা মুফরাদ পড়েছি, মুরাক্কাবটা আজকে আমরা কি করব, পড়ব। তো মুফরাদের সংজ্ঞাটা কি ছিল? একক অর্থবোধক শব্দকে মুফরাদ বলে, বাস। এখন মুরাক্কাবের সংজ্ঞাটা আমরা একটু খেয়াল করি। মুরাক্কাব হলো দুই বা ততোধিক শব্দ মিলে যে জুমলা বা জুজে জুমলা হয়, মানে দুই বা ততোধিক শব্দ মিলে পরিপূর্ণ বাক্য অথবা বাক্যের অংশ হয়, তাকে মুরাক্কাব বলে। এই মুরাক্কাব দুই বা ততোধিক শব্দ মিলে হয়। এই মুরাক্কাবটা দুই প্রকার, একটা হলো মুরাক্কাবে মুফিদ আর একটা হলো মুরাক্কাবে গায়রে মুফিদ। মুরাক্কাবে মুফিদ মানে কি? এটা পূর্ণ জুমলা। মুরাক্কাবে গায়রে মুফিদ মানে এটা অপূর্ণ জুমলা। তাহলে মুরাক্কাব দুই প্রকার, মুরাক্কাবে মুফিদ, মুরাক্কাবে গায়রে মুফিদ। এই মুরাক্কাবে মুফিদ কাকে বলে যদি আমরা সংজ্ঞা থেকে যদি খেয়াল করি, মুরাক্কাবে মুফিদ ওই মুরাক্কাবকে বলে যার বক্তা কথা শেষ করার পর শ্রোতা তার কথার মানে বুঝতে পারে। মানে মুরাক্কাবে মুফিদ হইল ওই মুরাক্কাব যে তার বক্তা কথা শেষ করার পরে যাকে বলল, যে শুনলো, সে তার কথাটা বুঝতে পারে, পরিপূর্ণভাবে সে কি করতে পারে, বুঝতে পারে। যেমন জাইদুন কাইমুন, একজনে বলল জাইদুন কাইমুন, জায়েদ দাঁড়ানো অবস্থায় আছে। এটা বলার পরে আপনি কি বুঝলেন? আপনি অবশ্যই বুঝছেন যে জায়েদ কি আছে, দাঁড়ানো অবস্থায় আছে। এখানে আর কোনো আপনার প্রশ্ন নেই বা কথার মধ্যে কোনো অপূর্ণতা নেই। এটাই মুরাক্কাবে মুফিদ। খারাজা জায়েদ, জায়েদ বের হয়েছে, জায়েদ কি বের হয়েছে, একটা পরিপূর্ণ শব্দ বাক্য, ঠিক আছে? এটা হলো মুরাক্কাবে মুফিদ। এই মুরাক্কাবে মুফিদটা আবার দুই প্রকার, একটা হলো জুমলায়ে খবরিয়া আর একটা হলো জুমলায়ে ইনশাইয়া। জুমলায়ে খবরিয়া আর একটা কি জুমলায়ে ইনশাইয়া। তো আমরা এই দুইটার চ্যাপ্টার পরবর্তী স্টেপগুলোতে আমরা দেখি ইনশাআল্লাহ শেষ করব। তাহলে এখানে আমরা কি দেখলাম? মোরাক্কাব দুই বা ততোধিক শব্দ মিলে গঠিত হয়। মোরাক্কাবটা দুই প্রকার, মুফিদ গায়রে মুফিদ। মুফিদের সংজ্ঞা যে বক্তা বলার পরে শ্রোতা বুঝতে পারে। এই মুফিদটা দুই প্রকার, খবরিয়া ইনশাইয়া। তাহলে মোরাক্কাবে মুফিদের যে দুইটা প্রকার আছে, একটা হলো জুমলা ইনশা খবরিয়া আর একটা জুমলা ইনশাইয়া। তো এগুলো আমরা পরবর্তী স্টেপগুলোতে দেখব, ঠিক আছে, এক এক করে। তো চলুন আমরা পরবর্তী স্টেপে যাই। আমরা চলে আসলাম পরবর্তী স্টেপে। পরবর্তী স্টেপে আমরা দেখব যে মোরাক্কাবে মুফিদ যে দুই প্রকার, জুমলায়ে খবরিয়া জুমলায়ে ইনশাইয়া, এগুলো কাকে বলে একটু আমরা কি করি দেখি। তো প্রথমত আমরা দেখব যে জুমলায়ে খবরিয়া। জুমলায়ে খবরিয়া বলা হয় এমন এক জুমলাকে যার বক্তাকে সত্যবাদী বা মিথ্যাবাদী বলা যায়। তো জুমলায়ে খবরিয়া কাকে বলা হয়? বলা হয় এমন শব্দ, এমন জুমলাকে যার বক্তাকে সত্যবাদী বা মিথ্যাবাদী যে কোনো একটা বলা যাবে। আর জুমলা ইনশাইয়ার এটা এখানে লেখা হয় নাই, পরবর্তী স্টেপে লেখা হবে শুরুতে। জুমলা ইনশাইয়া হলো যার বক্তাকে সত্যবাদী বা মিথ্যাবাদী বলা যায় না, সত্যবাদীও বলা যাবে না, মিথ্যাবাদী বলা যাবে না। এটা আমরা কিন্তু পরবর্তী স্টেপে দেখব। তো মুরাক্কাব মুফিদ দুই প্রকার, খবরিয়া ইনশাইয়া। খবরিয়ার সংজ্ঞাটা আমরা দেখলাম। এই খবরিয়াটা আবার দুই প্রকার, একটা হলো ইসমিয়া আর একটা হলো ফেলিয়া। খেয়াল করবেন, মুফিদ দুই প্রকার, খবরিয়া ইনশাইয়া। খবরিয়া এটা দুই প্রকার, ইসমিয়া ফেলিয়া। ইনশাইয়াটা আনি নাই, ইনশাইটা আরো বেশি প্রকার, 14 প্রকারের মতো আছে, এটা পরবর্তী স্টেপে আসতেছে। তো জুমলা খবরিয়া আবার দুই প্রকার, ইসমিয়া ফেলিয়া। এখন ইসমিয়া কাকে বলে, ফেলিয়া কাকে বলে, এটা আমরা একটু খেয়াল করি, ভালো করে মনে রাখবেন। জুমলা ইসমিয়া হলো যে বাক্যের প্রথম অংশটি ইসিম হয়, যে বাক্যের প্রথম অংশটি কি হয়? ইসিম হয়। যেমন জাইদুন আলিমুন, জাইদুন আলিমুন। এখানে আমরা কিন্তু ওই ইসিম ফেল হরফের যে সংজ্ঞা পড়েছিলাম একটু খেয়াল করেন, যেখানে কোনোটার মধ্যে কিন্তু এরকম কোনো অর্থ নাই যেটা সময়ের সাথে মিল রাখতে পারে। তাহলে কি বোঝা গেল, জুমলা ইসমিয়া হলো যে বাক্যের প্রথম অংশটি কি হয়? ইসিম হয়। এখানে হলো আর জুমলা ফেলিয়া হলো যে বাক্যের প্রথম অংশটি ফেল হয়, যেমন নাসর জায়েদ, এই যে নাসর আছে যেখানে, নাসরা কিন্তু কি, নাসরা সে সাহায্য করেছে, তার মানে অতীতে একটা সময়ের সাথে মিল রাখে। এখন আমরা এখানে দুইটা উদাহরণ, এই উদাহরণটা এটা দুইটা আনলাম এখানে, একটু খেয়াল করেন। এখানে বলতেছি কি, জাইদুন এটা মুসনাদ ইলাই, আলিমুন এটা মুসনাদ, জাইদুন মুসনাদ ইলাই হয়ে মুবতাদা, আলিমুন মুসনাদ হয়ে খবর। তাহলে এখানে কি মুবতাদা খবর, মুবতাদা খবর। আর এখানে কি নাসর জাইদ, নাসর মুসনাদ ফেল, জাইদুন মুসনাদ ইলাই ফাইল। তাহলে এখানে আছে কি মুসনাদ আছে আর মুসনাদ ইলাই আছে, ঠিক আছে। তো মুসনাদ, মুসনাদ ইলাই এগুলোর আলোচনা কি, এগুলোর আলোচনা আমরা করব। তো চলুন পরবর্তী স্টেপে আমরা চলে আসলাম। পরবর্তী স্টেপে আমরা দেখব যে ইসনাদ কাকে বলে। ইসনাদ অর্থ হলো মিলানো। ইসনাদ অর্থ কি? মিলানো। পরিভাষায় ইসনাদ বলা হয় এক কালিমাকে অপর কালিমার সাথে মিলানো, এক কালিমাকে অপর কালিমার সাথে মিলানো। এখন মুসনাদ ইলাই কাকে বলে, মুসনাদ কাকে বলে একটু দেখি। যার সাথে মিলানো হয় তাকে মুসনাদ ইলাই বলে, যার সাথে মিলানো হয় তাকে মুসনাদ ইলাই বলে, যাকে মিলানো হয় তাকে মুসনাদ বলে। যার সাথে মিলানো হয় তাকে মুসনাদ ইলাই, যাকে মিলানো হয় তাকে মুসনাদ বলে। যেমন জাইদুন আলিমুন, এখানে যে আলেম মানে জ্ঞানী হওয়ার যে গুণ, এটা কিন্তু জায়েদের সাথে মিলানো হয়েছে। জাইদুন আলিমুন, এখানে জায়েদকে আলেমের সাথে মিলানো হয়নি, বরং আলেমকে জায়েদের সাথে মিলানো হয়েছে। তাহলে যার সাথে মিলানো হয় তাকে কি বলে? তাই জায়েদ এখানে হলো কি মুসনাদ ইলাই, কারণ যার সাথে মিলানো হয় তাকে মুসনাদ। আলেমকে যেহেতু জায়েদের সাথে মিলানো হয়েছে এই কারণে জায়েদকে এখানে মুসনাদ ইলাই, আর আলেম কি মুসনাদ। ঠিক আছে, বিষয়টা খেয়াল রাখবেন। মুসনাদ ও মুসনাদ ইলাই চিনার একটা উপায় আছে। জুমলা ইসমিয়ার মধ্যে সাধারণত মুসনাদ ইলাই আগে আসে। জুমলা ইসমিয়ার মধ্যে কি আসে? মুসনাদ ইলাই আগে আসে। এই যে এখানে জাইদুন আলিম, জায়েদ মুসনাদ ইলাই, তাহলে জুমলা ইসমিয়ার মধ্যে কি মুসনাদ ইলাই আগে আসে আর মুসনাদ আসে পরে, ঠিক আছে। আর জুমলা ফেলিয়ার মধ্যে এর বিপরীত হয়। জুমলা ফেলিয়ার মধ্যে এর বিপরীত মানে মুসনাদটা আসে আগে আর মুসনাদ ইলাই আসে কি পরে। যদি আমরা এখানে উদাহরণ দিকে জায়দুন আলিমুন, জুমলা ইসমিয়ার মধ্যে জায়েদ কি মুসনাদ ইলাই আগে আসছে, আর এখানে জুমলা ফেলিয়া মুসনাদটা আগে আসছে, কারণ আমরা কি পড়েছি যে এটা আপনি কি বলে নাসরা ফেল, এটা কি ছিল? মুসনাদ ছিল, এটা ফাইল, এটা মুসনাদ ইলাই ছিল, ঠিক আছে। তাহলে এই হলো মুসনাদ মুসনাদ ইলাই চিনার আলামত এবং মুসনাদ মুসনাদ ইলাই কাকে বলে, ইসনাদ কাকে বলে। আশা করি এগুলো আপনাদের অনেক উপকারে আসবে, মনে রাখার চেষ্টা করবেন। তো এখন আমরা দেখব যে জুমলা ইনশাইয়া কাকে বলে এবং তার প্রকারগুলো কি কি। তাহলে চলুন আমরা কি করি, পরবর্তী স্টেপে যাই। আসলাম পরবর্তী স্টেপে। এই স্টেপে আমরা আলোচনা করব জুমলা ইনশাইয়া নিয়ে। তো মুরাক্কাব ছিল দুই প্রকার, মুফিদ গায়রে মুফিদ। মুফিদ ছিল দুই প্রকার, খবরিয়া এবং ইনশাইয়া। খবরিয়া এর আলোচনা আমরা দেখেছি, এখন আমরা দেখব ইনশাইয়ার আলোচনা। এই জুমলা ইনশাইয়া কাকে বলে? জুমলা ইনশাইয়া বলা হয় এমন জুমলাকে যার বক্তাকে সত্যবাদী বা মিথ্যাবাদী হিসেবে গুণান্বিত করা যায় না। মানে এমন একজন বক্তা যাকে আপনি সত্যবাদীও বলতে পারবেন না, মিথ্যাবাদীও বলতে পারবেন না। আমি যদি আপনাকে একটা খবর দিই, তাহলে আপনি এটাকে কি করতে পারেন? বলতে পারেন যে না, তোমার খবরটা এটা সত্য অথবা মিথ্যা বলতে পারেন। আমি আপনাকে বললাম যে বাজারে আমি দেখলাম এমন একটা জিনিস, তা আপনি আমাকে বলতে পারেন যে না, এটা মিথ্যা কথা, বাস। কিন্তু আমি যদি আপনাকে বলি যে তাকে মারো, তাকে মারিও না, তাহলে এটাকে আপনি সত্যবাদী বা মিথ্যাবাদী কিভাবে বলবেন? এটাই কিন্তু জুমলা ইনশাইয়া। এই জুমলা ইনশাইয়া হলো যার বক্তাকে সত্যবাদী বা মিথ্যাবাদী বলা যায় না। এটা কয়েক প্রকার হয়। নাহুমীর কিতাবের মধ্যে আছে 10 প্রকার, আরও আছে 4 প্রকার, টোটালি ধরেন 14 প্রকার। এখন কি কি প্রকারগুলো কি কি আমরা একটু খেয়াল করি। এক নম্বর আমর, ঠিক আছে, আমর আদেশ করা, নাহি, এরপর ইস্তেফহাম, তামান্নি, তারজ্জি, ওকুদ, নেদা, আরজ, কসম, তাআজ্জুব, দোয়া, মদাহ, জম, আফআলে মুকারাবা। আমর মানে কি? আদেশ করা। তুমি খাও, তুমি খাও, তুমি মারো, তুমি যাও, আদেশ করা। নাহি মানে কি? নিষেধ করা। লা তাজরিব, তুমি মারিও না। লা তাকুল, তুমি খেও না, ঠিক আছে। ইস্তিফহাম মানে প্রশ্ন করা, হাল জরাবা জাইদুন। তামান্নি মানে কি? আকাঙ্ক্ষা। লাইতা জাইদান হাজিরুন, লাইতা জাইদান হাজিরুন। তারজ্জি মানে সম্ভাবনা, লাআল্লা আমরুন গাইবুন। তো লাইতা জাইদান হাজিরুন এর অর্থ কি? তো লাইতা জাইদান হাজিরুন এর অর্থ কি? তামান্নি মানে আকাঙ্ক্ষা করা, হ্যাঁ যদি জায়েদ উপস্থিত থাকতো। তারজ্জি মানে সম্ভাবনা, লাআল্লা আমরান গাইবুন, সম্ভাবনা আছে যে কি আমর অনুপস্থিত থাকার কি আছে, সম্ভাবনা আছে। তাহলে আকাঙ্ক্ষা আর হলো সম্ভাবনা। ওকুদ, ওকুদ মানে কি? কোন একটা চুক্তি করা, মানে বিরত ওয়াইশতারাই, তো আমি কিনছি, আমি বিক্রি করছি, এটা হলো ওকুদ। নেদা, নেদা মানে কি? আহ্বান করা, ইয়া আল্লাহ, ইয়া জায়েদ, ইয়া বকর, ঠিক আছে।
আরজ, আরজ মানে কি? আরজ মানে হলো যে বিনয় ও নম্রতার সাথে আবেদন করা, এটা হলো আরজ। কসম মানে কি? কসম মানে কসম, কসম করে কোনো কিছু বলা। তাজ্জুব, তাজ্জুব মানে কি? আশ্চর্য হওয়া। তাজ্জুব মানে আশ্চর্য হওয়া। দোয়া, দোয়া মানে কি? দোয়া করা, রহিমাহুল্লাহ। মাদাহ মানে প্রশংসা, নি'মার রাজুলু যায়েদ, নি'মার রাজুলু যায়েদ। জম, জম মানে কি? জম মানে হলো আপনার নিন্দা করা। জম মানে কি? নিন্দা। মাদাহ মানে প্রশংসা, জম মানে নিন্দা। আফআলে মুকাররবা মানে কি? নিকটবর্তী বোঝানো। কি বোঝানো? নিকটবর্তী। তাহলে এই গেল আমরের ইনশা ইয়া এর 14 প্রকার, ঠিক আছে? এগুলো মুখস্থ করার জন্য আমর, নাহি, ইস্তেফহাম, তামান্নি, তারাজ্জু, উকুদ, নেদা, আরজ, কসম, তাআজ্জুব, এরপরে দোয়া, মাদা, জম, আফআলে মুকাররবা, এই হলো 14 প্রকার। এখন আমরা মুরাক্কাবে মুফিদের আলোচনা মোটামুটি শেষ করলাম। পরবর্তীতে আমরা দেখব, পরবর্তী ক্লাসে আমরা দেখব মুরাক্কাবে গায়রে মুফিদের আলোচনা। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো থাকার জন্য দোয়া করবেন, ঠিক আছে? পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ দেখা হবে। আজ এই পর্যন্তই। যদি কারো ভালো লাগে ক্লাসগুলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।